HS Exam Guidelines 2025। নতুন নিয়মে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওএমআর শিট পূরণ করবেন কিভাবে? HS exam guidelines, কি কি বদল আসছে এইবার? 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে এক নতুন পদ্ধতিতে। এবার পরীক্ষা ওএমআর শিটে ভিত্তিক, যা অনেক ছাত্রছাত্রীর কাছে নতুন। এই নির্দেশিকাগুলি জানা না থাকলে পরীক্ষার সময় সমস্যায় পড়তে হবে। তাই পরীক্ষার আগে প্রতিটি নিয়ম ভালোভাবে জেনে রাখা জরুরি। নকল রোধে পরীক্ষার হলে নতুন বসার প্যাটার্ন অনুসরণ করা হবে। প্রতিটি বেঞ্চে দুজন করে ছাত্রছাত্রী বসবে এবং তা হবে এস প্যাটার্নে। এই ব্যবস্থার ফলে নজরদারি সহজ হবে এবং পরীক্ষার পরিবেশ সুষ্ঠু রাখা যাবে। যদি কেউ নিজের আসন খুঁজতে অসুবিধায় পড়ে, তবে তৎক্ষণাৎ পরিদর্শকের সাহায্য নিতে হবে। আসন বিন্যাসে কোনো ধরনের গড়িমসি পরীক্ষার সময় নষ্ট করতে পারে। প্রশ্নপত্রের একাধিক সিরিজ থাকবে। যদিও সব সেটে প্রশ্ন একই থাকবে, কিন্তু ক্রম ভিন্ন হবে। যেমন একটি সেটের প্রথম প্রশ্ন অন্য সেটে পঞ্চম প্রশ্ন হতে পারে। এর ফলে একে অপরের উত্তর দেখে লেখা প্রায় অসম্ভব হবে। তাই নিজের প্রশ্নপত্র ভালোভাবে চেক করা খুব গুরুত্বপূর্ণ। বিজ্ঞান বিষয়গুলির জন্য আলাদা করে রাফ শিট দেওয়া হবে না। ছাত্রছাত্রীদের প্রশ্নপত্রে দেওয়া ফাঁকা জায়গাতেই প্রয়োজনীয় গণনা করতে হবে। এটি সর্বভারতীয় পরীক্ষার মতোই একটি ব্যবস্থা, তাই আগে থেকেই এই ধরনের পদ্ধতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া দরকার। থিওরি পেপার, কোনো অবস্থাতেই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। প্র্যাকটিক্যাল পরীক্ষা, শুধুমাত্র সাধারণ ক্যালকুলেটর, যাদের ত্রিকোণমিতি, সূচক ও লগ ফাংশন থাকে, ব্যবহার করা যাবে। মূল বিষয় 1 ঘন্টা 15 মিনিট, সকাল 10টা থেকে 11টা 15 পর্যন্ত। ভোকেশনাল বিষয় 45 মিনিট। ছাত্রছাত্রীদের পরীক্ষার সময়ের মধ্যেই সমস্ত কাজ শেষ করতে হবে, অতিরিক্ত সময় দেওয়া হবে না। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সবচেয়ে বড় পরিবর্তন হল ওএমআর শিট। এখানে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলতে হবে। ওএমআর শিটে মোট পাঁচটি তথ্য পূরণ করতে হবে: রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার, বিষয়ের নাম, পরীক্ষার্থীর স্বাক্ষর। অতিরিক্ত সময় দেওয়া হবে না, তাই ওএমআর পূরণ করার সময় পরীক্ষার মূল সময় থেকেই বাঁচিয়ে নিতে হবে। কোন কলম ব্যবহার করবেন? শুধুমাত্র নীল বা কালো ডট পেন ব্যবহার করতে হবে। অন্য কলম ব্যবহার করলে ওএমআর শিট স্ক্যানারে সমস্যা হতে পারে এবং উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে। সতর্কতা: ওএমআর শিট মেশিনে পরীক্ষা করা হবে, তাই সঠিক নির্দেশিকা না মানলে মূল্যায়ন বাতিল হতে পারে। সন্দেহ হলে সঙ্গে সঙ্গে পরিদর্শকের সাহায্য নিতে হবে। ওএমআর শিট পূরণ করার সময় যাতে সমস্যায় না পড়তে হয়, তার জন্য আগেভাগে পরিকল্পনা করা দরকার। প্রথম 5 মিনিট ওএমআর পূরণের জন্য রাখুন, বাকি সময় প্রশ্ন সমাধানে মন দিন। প্রথম সেমিস্টারের মতোই এইবারও প্রক্রিয়া হবে, তাই আগের অভিজ্ঞতাকে কাজে লাগান। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এ নতুন পদ্ধতির কারণে ছাত্রছাত্রীদের মধ্যে উত্তেজনা রয়েছে, কিন্তু সঠিকভাবে প্রস্তুতি নিলে কোনো সমস্যা হবে না। তাই HS exam guidelines 2025 ভালোভাবে পড়ে পরীক্ষার আগে প্র্যাকটিস করুন।